বুঝছেন? উপাসনায় যাওয়ার পরে এই বাতিজাই আমার ফোন করে কইছে যে এমন এমন ঘটনা শুনছি, কি ব্যাপার কাকু একটু দেখেন তো, তাড়াতাড়ি বাড়ির যান। আমি বাড়িতে আইলাম, বাড়িতে আইতে আইতে তারা নিয়ে আয়া পড়ছে মোহনপুর হসপিটালে। গিয়া জানলাম যা এই কলেজ থেকে প্রায়শই গিয়া, এও তো ক্যান্সার পেশেন্ট, মেয়ে মেয়েটা ক্যান্সার পেশেন্ট, আইলে হাত পা ব্যথা করে, তে কেরোসিন আর লবণ দিয়া মেসেজ করে।
মেয়েটা
তো ওই দিনও কেরোসিন আর লবণ দিয়া মেসেজ করতেছে। In the mean time load shedding হয়েছে। লোডশেডিং হওয়ার পরে যে একটা মোমবাতি জ্বালাইছে, মোমবাতি জ্বালানোর পরে হ্যাঁ কীভাবে যে কাপড়ে লাগিয়ে গেছে আগুন কইতে পারে না, সিনথেটিক্সের ইয়ে আসিল কাপড় পরা, যা শুনছি এই কাপড়ে লাগিয়ে গেছে। লাগার পর প্রথম নিজে চেষ্টা করছে ই করার, যখন পারছে না তখন চিৎকার দিছে। হ্যাঁ, চিৎকার দেওয়ার পর ওই সবাই গেছে, তার মাও গেছে দৌড়াইয়া, তার ঠাকুমাও গেছে, পাশের বাড়ির যারা আছে তারাও গেছে, সবাই ধরাধরি করে তাড়াতাড়ি করিয়া মোহনপুর হসপিটাল নিয়ে আইছে। তার বন্ধু আছিল, তার গাড়ি একটা গাড়ি দিয়া লই পড়ছে। আর আমি এই খবর পাইয়া বাড়িতে গিয়ে এতটুক শূন্য একটা অটো ধইরা মোহনপুর হসপিটালে আইয়া পড়ছে। হসপিটালে আইয়া পাইছি না, ইয়ে অ্যাম্বুলেন্সে উঠাই দিছে, রেফার করছে জিবিতে।
জীবিত আনার পর মৃত্যু হয়েছে কবে?
জিবিতে গতকালকেই আনা হয়েছে, গতকালকেই
প্রায় পৌনে একটা
পৌনে একটা না একটা পৌনে একটা বা একটা পঞ্চাশ এই টাইমে মারা গেছে।
নাই, পৌনে একটা।
এই যে ক্যান্সারটা ধরা পড়ছিল, কতদিন আগে ধরা পড়ছিল?
এটা সে ক্লাস এইটে পড়ে যখন,
ক্লাস এইট
কি ক্যান্সার হয়েছে?
হ্যাঁ ব্লাড ক্যান্সার।
ব্লাড ক্যান্সার,
চিকিৎসা কি আপনারা করাইছিলেন?
চিকিৎসা করাইছি আমরা, চিকিৎসা করাইছি, সে ফুললি সুস্থ হয়ে গেছে।
কলকাতা নিয়ে গেছিলাম।
বর্তমানে কোন কলেজে পড়াশোনা করে?
মোহনপুর ডিগ্রি কলেজ সেকেন্ড ইয়ারে।
কোন ইয়ারে? নাম কি মেয়েটার?
কোয়েল মণ্ডল,
বয়স কত হইব?
বয়স আঠারো, দুই হাজার ছয়ে তার জন্ম আর কি।
বাবা, বাবার নাম কি?
গণেশ মণ্ডল,
বাবাও কি অসুস্থ?
বাবাও ক্যান্সারের রোগী।